আসলাম আপনাদের মাঝে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা জনস্বাস্থ্য ইনস্টিটিউটে যারা চাকরি করতে চান, সম্পূর্ণ সরকারি চাকরিজীবী, তারা অবশ্যই এই নোটিশটি সম্পূর্ণ দেখবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে, কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ এবং কত টাকা কোন পদের জন্য ফি প্রদান করতে হবে সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট বাংলাদেশ। এখানে আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এর আগে যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই BD all jobs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিবেন যেন পরবর্তী ভিডিও খুঁজতে আপনার সুবিধা হয়। এবং এখানে সব ধরনের সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বন্ধুরা, চলে আসি আমাদের মূল সার্কুলারে। সেই মূল সার্কুলারটি দিয়েছে হচ্ছে, মূল সার্কুলারটি 20শে নভেম্বর, মূল সার্কুলারটি দিয়েছে হচ্ছে 20শে নভেম্বর। আর জনস্বাস্থ্য ইনস্টিটিউট থেকে প্রকাশিত এই সার্কুলারটি হচ্ছে যেসব পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটা হচ্ছে পুরো বাংলাদেশ থেকে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো নাগরিক এই পদে আবেদন করতে পারবেন। অবশ্যই এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি ভিডিও শেষে অবশ্যই আপনাদের এই ওয়েবসাইটটি দেখিয়ে দেবো এবং এখান থেকে আপনি নোটিশটি ডাউনলোড করতে পারবেন এবং ওয়েবসাইটে কিভাবে আবেদন করতে হয় সেই প্রক্রিয়াটি আমি আপনাদের কাছে দেখিয়ে দিব। বন্ধুরা, চলে আসি আমাদের মূল সার্কুলারে। সেটা হচ্ছে প্রথমেই দেখুন একটু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। পদ সংখ্যা ফাঁকা রয়েছে 3টি এবং এদের বেতন স্কেল হবে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। আর যারা 60 কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করবেন তাদের অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, প্রথম পদটি গেল। আর দ্বিতীয় পদটি হলো সিনিয়র মেকানিক। সিনিয়র মেকানিক নিবে একজন, সিনিয়র মেকানিক নিবে একজন। আর তার শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই সিনিয়র মেকানিক্যালের বেতন স্কেল হবে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। আর যারা ড্রাইভারে আবেদন করবেন তাদের ড্রাইভার পদ সংখ্যা ফাঁকা রয়েছে 2টি। আর সার্টিফিকেট থাকবে এসএসসি বা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে হবে, আর বৈধ লাইসেন্স থাকলে এখানে আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ানে যারা আবেদন করবেন তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই হবে এবং বিজ্ঞান বিভাগ গ্রন্থাগারের ডিপ্লোমা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে কোনো কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20, বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ টাইপিংয়ে থাকতে হবে। আর এই পদের বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ এবং পদ সংখ্যা ফাঁকা রয়েছে ৫টি। এখানেই সর্বোচ্চ পদ সংখ্যা দিয়েছে, আপনারা এটা পদটি সংখ্যা দেখে আবেদন করতে পারবেন প্রতিটি পদে। আবার টেলিফোন অপারেটর প্রয়োজন হচ্ছে ২ জন, পদ সংখ্যা ফাঁকা রয়েছে ২ জন টেলিফোন অপারেটরে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোন স্কুল সার্টিফিকেট হলেই হবে, কোন উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। বন্ধুরা, যারা কেশিয়ারের পদে আবেদন করতে চান তাদের বেতন স্কেল হবে ১৬ গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ যে সার্কুলারটি। এখন আমরা আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে আবেদন প্রক্রিয়া করবেন এবং কিভাবে আবেদন সম্পূর্ণ করবেন, কবে আবেদন শুরু, কোন বয়সের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে পারবেন ১৮ থেকে ৩২ বয়সের মধ্যে যারা আছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাকে যারা আবেদন করবেন অবশ্যই আপনাকে এই একটা লিঙ্কে যেতে হবে। সেই লিঙ্কটা আমি আপনাদের একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে আপনাকে ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে হবে। টেলিটক ওয়েবসাইটে, আমি ওয়েবসাইটটি ভিডিও শেষে দেখিয়ে দেবো। এবং যারা অনলাইনে আবেদন করবেন তাদের অবশ্যই ওই ২৪/১১/২০২৫-এ আপনার আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ হচ্ছে ১৪/১২/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এবং যারা যেসব পদে আবেদন করবেন তাদের অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে এবং ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। এবং যারা SMS এর মাধ্যমে বা আপনারা বিভিন্ন পদের যে ফিগুলো রয়েছে এই চার্টটি ডাউনলোড করলে আপনি সম্পূর্ণ ফিটি জমা পেয়ে যাবেন এবং কোন পদের জন্য কত টাকা ফি। আর যারা অনলাইনে পেমেন্ট করবেন টেলিটকের মাধ্যমে লিখতে হবে IPH space দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ১৬২২ নম্বরে এবং প্রতিটি নির্ধারিত পদ অনুযায়ী ফি কেটে নেবে আপনার টেলিটক পেমেন্টের মাধ্যমে। বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটি যারা সম্পূর্ণ বিস্তারিত জেনেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি আপনাদেরকে এই যে লিঙ্কে গেলে যে এই ওয়েবসাইটের লিঙ্কটি আসবে সেই লিঙ্কটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে সেই লিঙ্ক এবং এই লিঙ্কে যারা প্রবেশ করবেন এবং প্রথমে দেওয়া থাকবে সার্কুলারটি দিয়ে দিয়েছে, অবশ্যই আপনারা এখন এখানে সার্কুলারে ঢুকে ডাউনলোড করে নিতে পারেন। এবং অ্যাপ্লিকেশন যারা করতেন বিভিন্ন পদে তারা অবশ্যই এই পদে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে এবং যে যে পদে আবেদন করবেন সেটা সে পদে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন এবং নো লিখে বা যারা বিডি অল জবসে আছেন তারা অবশ্যই নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে সম্পূর্ণ বিস্তারিত দিয়ে আপনার এডুকেশন সহ নাম, ঠিকানা, এক্সপিরিয়েন্স সহ সম্পূর্ণ দিয়ে এখানে ক্লিক করে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে এবং একটি ইউজার আইডি পাবেন। এই সেই ইউজার আইডির মাধ্যমে আপনি অনলাইনে পেমেন্টটি করতে পারবেন এবং অনলাইনে পেমেন্টটি করার সাথে সাথে আপনার আবেদনটি সাকসেসফুল বা পেমেন্ট কমপ্লিটটি দেখাবে। এই যে এখানে আপনি আমি স্মারকটা দিয়ে দিলাম, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।